দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr Towshik Hasan Imran. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমার আলোচনার টপিকস শিশুদের কোষ্ঠকাঠিন্য অথবা কনস্টিপেশন। দর্শক, চেম্বারে প্রতিনিয়ত বাচ্চার বাবা মারা আমার কাছে কমপ্লেন করে থাকে যে স্যার, আমার বাচ্চা দীর্ঘদিন যাবৎ কনস্টিপেশনে ভুগছে, অনেক বেশি শক্ত পায়খানা করছে, অনেক বেশি কষ্ট হচ্ছে তার পায়খানা করতে গেলে, অথবা অনেক সময় এমন হচ্ছে যে পায়খানা করতে গেলে স্যার রক্ত বের হয়ে যাচ্ছে। আমরা অনেক দিন যাবৎ অনেক ওষুধ খাওয়াচ্ছি কিন্তু তেমন কোনো লাভবান হচ্ছি না। এমন কিছু একটি বলুন বা এমন কিছু উপদেশ দিন যেটা করলে চিরতরে আমার বাচ্চা এই সমস্যা থেকে মুক্তি পাবে। তো দর্শক, আমি তো তাদেরকে তখন অনেক ধরনের ওষুধ সাজেস্ট করি, বিভিন্ন সময় অবস্থা বুঝে বাচ্চার কন্ডিশন দেখে বিভিন্ন ধরনের ওষুধ সাজেস্ট করি। কিন্তু ওষুধের পাশাপাশি কিছু নিয়ম আছে যে নিয়মগুলো মানলে অথবা কিছু খাবার আছে যে খাবারের নিয়মগুলো মানলে এটা থেকে হয়তোবা আপনি পরিত্রাণ পেতে পারেন। দর্শক, শিশুদের কোষ্ঠকাঠিন্য এড়াতে আমরা যে সকল খাবারকে না বলি: চা, কফি, চকলেট, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, ময়দার তৈরি রুটি, পরোটা, লুচি, চিড়া এবং মুড়ি, এছাড়া চর্বিযুক্ত মাছ, তারপরে গরুর মাংস আছে। গরুর মাংস ছাড়াও আমরা আরও নিষেধ করে থাকি যে ঘি এবং মাখন যদি খাওয়ান তাহলে এটাও অ্যাভয়েড করা উচিত, কারণ এই খাবারগুলো খেলে নর্মালি আমরা দেখতে পাই যে বাচ্চার কনস্টিপেশন হওয়ার প্রবণতাটা একটু বেড়ে যায়। দর্শক, এতক্ষণ আমি যে খাবারগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, এ সকল খাবারগুলো খাওয়ালে তো আপনার বাচ্চার কনস্টিপেশন হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তাহলে আমরা এখন জেনে নেই এমন কি খাবার আছে যে খাবারগুলো খাওয়ালে আপনার বাচ্চার কনস্টিপেশন অথবা কোষ্ঠকাঠিন্য হওয়ার প্রবণতাটা অনেকাংশে কমে যায়। আঁশযুক্ত খাবার, শাকসবজি, ফলমূল, খেজুর এবং বেশি বেশি করে পানি খেতে হবে। দর্শক, এই সমস্যাগুলোর বাইরেও আরও যে সমস্যাগুলো বাচ্চার বাবা মা আমাদের কাছে কমপ্লেন করে থাকে তার ভিতরে অন্যতম প্রধান দুইটি সমস্যা, সেটি হচ্ছে বাচ্চার বাবা মা আমাদেরকে বলে যে স্যার আমার বাচ্চা দাঁড়িয়ে পায়খানা করে, এবং দ্বিতীয় নম্বর যে সমস্যার কথা বলে যে স্যার আমার বাচ্চা টোটালি পানি খেতে চায় না। এই দুটো সমস্যাই কনস্টিপেশন হওয়ার প্রবণতাটাকে বাড়িয়ে দেয়। আমি তাদেরকে সবসময় বলি আপনার বাচ্চাকে বেশি বেশি করে পানি পান করাবেন এবং আপনার বাচ্চা যে দাঁড়িয়ে পায়খানা করে ওকে অভ্যাস করুন বসে পায়খানা করার, কারণ সে যদি দাঁড়িয়ে পায়খানা করে এবং যদি পানি কম খায় তাহলে আপনি যতই ফুড হ্যাবিটটা যদি মেনে চলেন আপনার কোনো পরিবর্তন হবে না। দর্শক, এতক্ষণ যে বিষয়টা নিয়ে আমি কথা বলেছি, আশা করি এই বিষয়টা আপনারা যদি মেনে চলেন আপনাদের বাচ্চার যে সমস্যা কনস্টিপেশন অথবা কোষ্ঠকাঠিন্য আমরা যেটাই বলি না কেন, এই সমস্যা থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। তবে কথা কিন্তু একটাই, শুধুমাত্র আপনি ফুড হ্যাবিট পরিবর্তন করেই আপনার বাচ্চাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারবেন না। আপনার বাচ্চার ফুড হ্যাবিট পরিবর্তন করার সাথে সাথে বাচ্চার যে অভ্যাসটা আছে সে অভ্যাসটাও আপনাকে পরিবর্তন করে দিতে হবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। বেশি বেশি করে আমার এই ভিডিওটা আপনারা দেখুন এবং আমার এই ভিডিওটা শেয়ার করুন। হয়তোবা এটি আপনার কোনো কাজে লাগতে না পারে, কিন্তু আপনার প্রতিবেশী অথবা আত্মীয় যারা আছে, যাদের বাসায় এরকম ছোট বাচ্চা আছে, তাদের এই ভিডিওটি কাজে লাগতে পারে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।